জয় যিশু। প্রভুর ঘরেতে আরেকটা বার আপনাদের কাছেতে ঈশ্বরের বাক্যকে নিয়ে আসি এবং আজকে দিনের প্রার্থনা। আপনাদের সকলেই জানেন যে যতবার আমরা প্রার্থনাতে আসি, প্রভুর উপস্থিতিতে আসি, ততবার শান্তি আর আনন্দতে আমাদের হৃদয় পরিপূর্ণ হয়। আজকে দিনেতে আর একটি বার এসেছি আপনাদের সঙ্গে ঈশ্বরের বাক্যকে নিয়ে। আমরা প্রার্থনা করব। আপনারা জানেন যে কি করে ঈশ্বরের বাক্য শুনতে হয় সেই বিষয় নিয়ে। আর আমরা জানি যে সব থেকে ভালো একটা উদাহরণ যে ঈশ্বরের বাক্য শুনেছিল তা হয়ে যাচ্ছে মোশি, মোজেস। মোজেস যখন জেত্রোর কাছেতে, তার শ্বশুর জেত্রোর কাছেতে ছিলেন, মোশি তখন সেখানে নিজের সমস্ত দায়িত্বভারকে নিয়ে মেষেদের চড়াচ্ছিল এবং একটি হতবাক হয়ে যায় একটি বিষয়কে দেখে, তা হয়ে যাচ্ছে একটি ঝোপ যার মধ্যে আগুন জ্বলছে এবং আগুন জ্বলছে কিন্তু আগুনটা পুরো ঝোপকে নিঃশেষ করছে না। এই বিষয়টা সে দেখে সামনেতে আসে, আর সামনেতে আসার পর মোশি শুনতে পায় ঝোপের ভেতর থেকে একটি আওয়াজ। আপনারা নিশ্চয়ই জানেন, যাকে ঈশ্বর ডাক দেয় সেই ব্যক্তি কেবলমাত্র সেই আওয়াজটা শুনতে পায়, অন্যরা শুনতে পায় না। ঠিক যেমন পৌলুস যখন দামাস্কাসের রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন সেখানে ঘোড়ার পিঠে চেপে তার সঙ্গে আরো দুজন ব্যক্তি যাচ্ছিল, কিন্তু একজনও ছিল না যে ওইখানে শুনেছিল ঈশ্বরের আওয়াজকে, কেবল পৌলুস ছিল সেই ঈশ্বরের আওয়াজকে শুনেছিল। আর একসঙ্গে শুনবার ফলেতে কি হয়, সেই জায়গাতে ঈশ্বরের বাক্য চলে আসে পৌলুসের লাইফেতে। ঈশ্বর পৌলুসকে বলে, পৌল, পৌল, কেন তুমি আমার অত্যাচার করছো, সল? আর ঠিক সেরকমই আমরা আজকের দিনে দেখতে পাই যে মুসা যখন সেই জ্বলন্ত ঝোপের কাছেতে যায় এবং সেখানে থেকে ঈশ্বর থেকে কিছু শোনে। আমি আপনাদের জন্য পড়বো যাত্রা পুস্তক তার 3 অধ্যায়। আমরা যদি একবার দেখি ঈশ্বরের বাক্য 5 পদ থেকে। তখন প্রভু বললেন, আর কাছে এসো না, পায়ের চটি খুলে নাও, তুমি এখন পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আছো। আমি তোমার পূর্বপুরুষদের ঈশ্বর, আমি আব্রাহামের ঈশ্বর, ইসাকের ঈশ্বর এবং যাকোবের ঈশ্বর। মোশি ঈশ্বরের দিকে তাকালেন, তাকানোর ভয়ে তার মুখ ঢেকে ফেলল। আমরা দেখতে পাই যে মোশি ঈশ্বরের বাক্যকে, আওয়াজকে শুনতে পেল ঝোপের ভেতর থেকে। অন্য লোকরা ঝোপকে জ্বলন্ত আগুন হিসেবে জ্বলতে দেখেছে, পৌল আর পৌলের সঙ্গে যখন যাচ্ছিল আর দুজন সৈন্য, তারা সূর্যের তীব্র আলোকে দেখলো, কিন্তু আওয়াজ শুনতে পেল না। আওয়াজকে শুনতে পেল? কেবলমাত্র যার উপরে ডাক রয়েছে। আপনি হয়তো সাধারণভাবে একটি মণ্ডলীতে বসে রয়েছেন, আপনি হয়তো সাধারণভাবে আরো বন্ধু বান্ধবের মধ্যে বসে রয়েছেন, কিন্তু যখন ঈশ্বর আপনাকে ডাক দেবে তখন আপনি খুব দৃঢ়তার সঙ্গে সেই আওয়াজটা শুনতে পাবেন। আপনার সঙ্গে থাকা অন্য ব্যক্তিরা শুনতে পাবে না, তারা বলবে এটা কি হচ্ছে, কেমন হচ্ছে, তারা কিচ্ছু বুঝতে পারবে না, কিন্তু আপনি সেই আওয়াজটাকে খুব দৃঢ়তার সঙ্গে শুনতে পাবেন এবং বুঝতে পারবেন। প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজ আপনাদেরকে একটি কথা বলি, ভালো করে শুনুন। যখনই আপনি প্রার্থনাতে যাবেন, আপনার উদ্দেশ্য থাকবে, প্রভু তুমি আজ আমাদের সঙ্গে কথা বলো। আর ঈশ্বর যখন আপনাকে কথা বলবে, সেই কথাটা স্পেসিফিক্যালি একদম নির্দিষ্টভাবে আপনার জন্যই তিনি বলবেন। সেই কথাটা আপনার জীবনের লাভের জন্যই তিনি বলবেন। তাই আপনাকে বুঝতে হবে, যার যার জীবনেতে ঈশ্বর ডাক দিয়েছে, ঈশ্বর তাকে বিশেষ করে কথা বলবে এবং ঈশ্বরের দিকে আপনাকে শুনতে হবে। আমি আপনাকে উৎসাহিত করব, আপনি বাক্যের মাধ্যমে ঈশ্বরের বাক্য শুনবেন। সেই সময়তে আব্রাহাম কানেতে ঈশ্বরের বাক্য শুনলো, স্যামুয়েল কানেতে ঈশ্বরের বাক্য শুনলো, মোশি কানেতে ঈশ্বরের বাক্য শুনলো। আমি আপনাকে বলছি, ঈশ্বরের বাক্য আপনি কানেতেও শুনতে পাবেন। আপনার মনে হবে যেন আপনার কাছেতে বিশাল বড় একটি আওয়াজের মতো গর্জনকারী আওয়াজ আপনার কানের সামনে বলছে, আপনি সেই আওয়াজটাকে থামাতে পারছেন না। কিংবা আপনার মনে হবে সারাদিন থেকে আপনাকে কেউ একটি কথাই বলে যাচ্ছে। আপনি নর্মালি রয়েছেন, আপনি ঘুরছেন, খাচ্ছেন, বসছেন, কিন্তু আপনার কানে হয়তো একটাই শব্দ, পবিত্র, পবিত্র, পবিত্র। বা আপনার কানেতে একটি শব্দ, আলাদা হয়ে থাকো, আলাদা হয়ে থাকো, আমি তোমায় ডাক দিয়েছি। প্রভুর লোকরা, আপনাকে ভালো করে বুঝতে হবে। এইটা আমি স্পেসিফিক্যালি যাদের জীবনেতে ঈশ্বরের ডাক রয়েছে তারা ছটফট করবে, তারা নিজের জীবন সঠিকভাবে রাখতে পারবে না। মুসা 40 বছর থেকে ভেড়া, গরু, ছাগলদের মধ্যে থাকবার পরেও তার কান কিন্তু ছাগল ভেড়ার সেই আওয়াজের মধ্যে আটকে যায়নি, তার কান ঈশ্বরের সেই আওয়াজকে শুনতে পেয়েছে। যদি আপনার জীবনে ডাক আছে, আপনি হয়তো আজকে অফিসে কাজ করেন, স্কুলে কাজ করেন, আপনি হয়তো চার্চের সাধারণ একটি মেম্বার, কিন্তু যখন আপনার লাইফেতে ডাক থাকবে, আপনি যাই কাজ করুন না কেন, তার মধ্যখান থেকে ঈশ্বর আপনাকে ডাক দেবে। আর সেই আওয়াজটা আপনি যখন শুনবেন আর দৃঢ়তার সঙ্গে স্টেপ নেবেন, আপনি এগোতে পারবেন। প্রভুর লোকরা, আপনাকে তাই বুঝতে হবে যে প্রভু আমার লাইফেতে কিরকম ডাক দিয়েছো, আমার লাইফে তুমি কি বলতে চাইছো।
প্রভু আমার কান এবং আমার আত্মা খোলা থাকুক। ঈশ্বর বারবার বলছে, অন্তিম দিনে তুমি তোমার আত্মাকে খোলা রেখো। মণ্ডলী গুলোর ওপর ঈশ্বর আত্মা কি বলছে সেটা শোনো। তাই প্রভু যীশু খ্রিস্টের নামেতে আজকের দিনে যখন আপনি প্রার্থনা করবেন, যখনই আপনি প্রার্থনাতে বসেন, প্রভু আমায় কি বলছো আজকে রাত্রিতে, কালকে, আপনি সর্বদা প্রভু তুমি কি বলছো, প্রভু তুমি কি বলছো। হয়তো ঈশ্বর আপনাকে একটি বাক্য দেবে, আর বাক্যর ক্ল্যারিটির সঙ্গে আপনি বুঝবেন, পরিষ্কারভাবে সেই বাক্যটা আপনার জন্য রাখা হবে। প্রভু যীশু খ্রিস্টের নামেতে আমি আপনাকে প্রভুর উপস্থিতিতে সাহায্য করছি যেতে। প্রভুর লোকরা, বিনা প্রার্থনাতে আপনি আওয়াজ শুনতে পাবেন না। আপনি যদি মনে করেন যে আমি শুয়ে থাকবো আর আওয়াজ আসবে, স্যামুয়েলের উপরে এসেছিল, আপনি হয়তো ভাববেন আমাকেও ঈশ্বর ওরকমই করবে, কিন্তু স্যামুয়েল মন্দিরেতে থাকতো। স্যামুয়েল দিন আর রাত ঈশ্বরের সেই পবিত্র স্থানেতে থাকতো। আপনি যদি বলছেন যে আমি মুসার মতো থাকবো, মুসা কিন্তু ভেড়া ছাগলের মধ্যেও ঈশ্বরের ইবাদত করত। আপনি যদি বলছেন আমি নোহর মতো শুনবো, নোহ ধার্মিক ব্যক্তি ছিল। আপনি যদি নিজের লাইফ খ্রিস্টের সঙ্গে যুক্ত রাখেন, আপনি প্রভুর আওয়াজ শুনবেনই শুনবেন। আপনার ভেতরে যদি প্রভুর সেবা করবার ইচ্ছা থাকে, আর আপনি যদি বলছেন প্রভু আমায় বলো, আপনি শুনবেনই শুনবেন। আপনি যা কিছুই করে নিন না কেন, আপনি ওই আওয়াজটাকে বন্ধ করতে পারবেন না, কারণ সেটা পবিত্র আত্মার আওয়াজ। আপনি কোনো মানুষের মুখকে বন্ধ করছেন না, পবিত্র আত্মার আওয়াজকে বন্ধ করতে আপনি পারবেন না। তাই প্রভুর লোকরা, যারা যুবক যুবতী, যারা প্রভুতে রয়েছে, তোমরা শোনো এই বয়সে প্রভু তোমাদের কি বলছে, আর ঈশ্বরের আত্মা তোমাদেরকে ভরপুরি দেবে, সামর্থ্য দেবে। প্রভু তোমাদের সঙ্গে থাকুক। আজকের দিনে আমরা প্রার্থনা করবো। এই সময় চোখ বন্ধ করি, আরাধনার সঙ্গে প্রার্থনা করবো।
Ruah, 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 Ruah.
अपनी हुजूरी से मुझको जिला दे, ऐ रूहे पाक खुदा। आ बालिदियों से मुझको सजा दे, आ मेरे जीवन में आ, आ, आ मेरे जीवन में आ। रूह आ, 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 रूह आ। मेरे सांसों में, मेरे दिलों में तू आ, रूह आ। मेरे सोचों में, मेरे ख्यालों में तू आ, रूह आ। मेरे सांसों में, मेरे दिलों में तू आ, रूह आ। मेरे सोचों में, मेरे ख्यालों में तू आ, रूह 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 आ। सुन मेरे दिल की दुआ, यीशु तू मुझे अपना बना, यही है मेरी इल्तिजा, यीशु तू मेरे जीवन में आ। सुन ले मेरे दिल की दुआ, यीशु तू मुझे अपना बना, यही है मेरी इल्तिजा, यीशु तू मेरे जीवन में आ। रूह आ, रूह आ, रूह आ,
শক্তিমান ঈশ্বর, বাহিনীগণের সদাপ্রভু, তোমার মহিমা, গৌরব আর প্রশংসা করি। তুমি একমাত্র ত্রাণকর্তার উদ্ধারকর্তা, তুমি ছাড়া আর কেউ নেই। তুমি ছাড়া কোথাও কোনো জায়গায় কোনো স্থানেতে কেউ নেই। তুমি ঈশ্বর যে আমাদেরকে তরতাজা করেছো, তুমি ঈশ্বর যে আমাদেরকে বলবান করেছো, তুমি ঈশ্বর যে আমাদের ওপরেতে উপস্থিতি দিয়ে পরিপূর্ণ করেছো, তুমি ঈশ্বর যে আমাদেরকে ডাক দিয়েছো, তুমি ঈশ্বর যার প্রতি আমাদের কান দৃঢ় থাকছে। প্রভু পিতা ঈশ্বর, আমি প্রার্থনা করছি প্রভু, এই সময়তে প্রভু আমাদের সাহায্য করো, তোমার আত্মার অধীনেতে থেকে তোমার বাক্যকে বুঝতে এবং বাক্যের অধীনেতে থেকে তোমার ইচ্ছাতে চলতে। পিতা ঈশ্বর, আমাদের কানকে খুলে দাও, আত্মিক কানকে খুলে দাও, বোঝবার ক্ষমতাকে খুলে দাও, তোমার আওয়াজকে শুনবার ক্ষমতাকে খুলে দাও। পিতা ঈশ্বর, যখন তুমি আমাদের উপর ডাক দিয়েছো, সেই ডাকটাই দৃঢ়তার সঙ্গে নিয়ে এসো। সে বাইবেলের বাক্য দিয়ে তুমি কথা বলো প্রভু, একই শব্দ বারবার বলো প্রভু। তুমি বলেছিলে যেমন করে প্রভু জেরেমিয়কে, আমি তোমাকে ডাক দিয়েছি, তোমাকে মাতৃগর্ভ থেকে বেছে নিয়েছি। পিতা ঈশ্বর, আমি প্রার্থনা করছি এই অন্তিম দিনে তুমি কনফার্ম করো। কত ব্যক্তিরা রয়েছে যারা অন্যের আওয়াজ শুনবার জন্য ব্যাকুল, কিন্তু পিতা ঈশ্বর, আমি প্রার্থনা করি, যেরকম মুসা শুনেছিল আগুনের মধ্যেও আওয়াজ, যেমন শুনেছিল পৌলুস প্রভু গো সেই তীব্র আলোর মধ্যেও আওয়াজ। পিতা ঈশ্বর, তুমি আজকে আওয়াজ শোনাও, তোমার দৃঢ়তা শোনাও, কনফার্মেশন শোনাও। আর প্রভু, আমি বিশ্বাস করি যেমন করে তুমি ডাক দিয়েছো সেই রূপ তারা কার্য করুক। পবিত্র আত্মা তোমার উপস্থিতিতে ভরো। পবিত্র আত্মা তোমার উদ্ধারের কার্যের জন্য অন্তিম দিনেতে তোমার মনোনীত লোক যারা তোমার নামে ডাক পেয়েছে তাদেরকে তুমি ব্যবহার করো। আমি বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করি, আত্মাতে পরিপূর্ণ হয়ে ব্যবহার করো। প্রার্থনা করছি পিতা, তুমি বল দাও, শক্তি দাও, সবকিছুতে তুমি প্রভু দৃঢ় করো। আমি বিশ্বাস করলাম এবং সমস্ত প্রার্থনা নিবেদন মিনতি সর্বশক্তিমান ঈশ্বর, রাজার রাজা, প্রভু প্রভু, প্রভু যিশুর নামে আমি চাইলাম, শোনো, শুদ্ধ।
গ্রাহ্য করো। আমেন। ঈশ্বর আপনার সঙ্গে থাকুক। প্রভুর লোকরা, আজকের প্রার্থনা কেবলমাত্র সেই ব্যক্তিদের জন্য নয় যারা ঈশ্বরের সেবিকাই করছে। আজকের প্রার্থনা সেই সমস্ত লোকের জন্য যারা কনফিউজ হয়েছে আর বুঝতে পারছে না ঈশ্বর তাকে ডাক দিয়েছে কি ডাক দেয়নি। প্রভুর উপস্থিতির সঙ্গে থাকুন, প্রার্থনাতে যুক্ত থাকুন। আবার আগামীকাল আসছি ঈশ্বরের বাক্য নিয়ে। ততক্ষণ ঈশ্বরের শান্তি আপনাকে বজায় রাখুক। যিশুর নামে আমেন।